আজরাঈল আমাকে পাঁচটা আঙ্গুল দেখিয়েছেন, এর ব্যাখ্যা কি হবে? স্বপ্নের মধ্যে হযরত আজরাঈল আলাইহিস সালামকে বাদশাহ হারুন রশিদ তিনি মানুষের আকৃতিতে দেখতে পেলেন। মানুষের আকৃতিতে দেখে তিনি চিনলেন যে এটা আজরাঈল। তা আজরাঈলকে দেখার সাথে সাথে এবার তিনি আজরাঈলকে প্রশ্ন করলেন যে আজরাঈল, তোমার কাছে আমার একটা প্রশ্ন, তুমি বলো যে আমার হায়াত আর কতদিন অবশিষ্ট আছে, আমি আর কতদিন পর্যন্ত জীবিত থাকবো বা কতদিন পর্যন্ত বাঁচবো, এই বিষয়টা তুমি আমাকে একটু অবহিত করো। তো আজরাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের আকৃতি ধারণ করে তিনি তাকে একটা ইঙ্গিত দিলেন। ইঙ্গিতটা ছিল হচ্ছে তিনি তার হাতের মুষ্টি এভাবে খোলা অবস্থায়, হাত খোলা অবস্থায় তাকে এরকম দেখালেন, পাঁচটা আঙ্গুল দেখালেন। তো পাঁচটা আঙ্গুল দেখার পরে বাদশাহ হারুন রশিদ কান্না করতে করতে সে ঘুম থেকে জাগলো। জাগার পরে কান্না করতেছে। এখন বাদশাহ হারুন রশিদ পেরেশানিতে পড়ে গেলেন এবং তিনি বুঝতে পারলেন না তার হায়াত মাত্র পাঁচ দিন বাকি আছে, নাকি পাঁচ ঘন্টা আছে, পাঁচ বছর আছে, না পাঁচ মাস আছে, পাঁচ কি? বাদশাহ হারুন রশিদ পাঁচ, এই পাঁচ সম্পর্কে তার একটা কৌতূহল জাগলো। এখন সে সারাক্ষণ পেরেশানি হচ্ছে যে পাঁচ, পাঁচটা কি দেখাইলেন, পাঁচটা আঙ্গুল দেখালেন, পাঁচটা আঙ্গুলের ব্যাখ্যা কি হবে? তো এবার বাদশাহ হারুন রশিদ একটা হাজ্জাম যে সিঙ্গা লাগায়, এই সিঙ্গা দিয়ে বিষ রক্ত বের করে। তো বাদশাহ হারুন রশিদের দরবারে ওই লোক আসছে। আসার পরে বাদশাহ হারুন রশিদ তাকে তার এই স্বপ্নের ব্যাখ্যা বললেন, ব্যাখ্যা জানতে চাইলেন, তার কাছে এই স্বপ্ন শেয়ার করলেন যে আমি এরকম এরকম স্বপ্ন দেখেছি যে আজরাঈল আমাকে পাঁচটা আঙ্গুল দেখিয়েছেন, এর ব্যাখ্যা কি হবে? তো ওই হাজ্জাম এবার ব্যাখ্যা করতেছে এই পাঁচ আঙ্গুলের বিষয়, বলতেছে আমিরুল মুমিনিন, এই পাঁচটা জিনিসের এখানে পাঁচটা আপনার পাঁচ আপনার হায়াত সম্পর্কে বলে নাই, আজরাঈল পাঁচটা জিনিসের দিকে ইঙ্গিত করেছে। এক, পাঁচটা এমন জিনিস আছে যেই জিনিস, যেই পাঁচটা জিনিসের জ্ঞান, যেই পাঁচটা জিনিসের এলেম একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে। এই আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এই পাঁচ জিনিসের এলেম আর দুনিয়ার কোনো মানুষের কাছে নাই। এবং কি আখে পরলোক মানে ফেরেশতাদের জগতে, ফেরেশতাদের জগতের কোনো মানুষের, ফেরেশতাদের মধ্যেও কারো কারো কাছে এই পাঁচ জিনিসের এলেম নাই। এই পাঁচটা জিনিসের তিনি একটা আয়াত তখন এই আমিরুল মুমিনিনকে পাঠ করে শোনাইলেন, বললেন যে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। এই আয়াতটাও কিন্তু এই পাঁচটা জিনিসের একটা, যে কিয়ামত দিবসের এলেম একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই রয়েছে, তাছাড়া অন্য কারো কাছে এই কিয়ামত দিবসের এলেম নাই। কবে কিয়ামত হবে এবং কখন মৃত্যু হবে এই বিষয়টাও একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন, এবং অন্য কোনো মানুষ, অন্য কোনো ফেরেশতা, অন্য কোনো জীব জানোয়ার, অন্য কোনো জ্যোতিষী বা গণক সে গণে এই পাঁচ জিনিসের এলেম সম্পর্কে সে বলতে পারবে না যে এই পাঁচ জিনিসের একটা আমি বললাম যে অমুক তারিখে হবে। হ্যাঁ, সে সম্ভাব্য কোনো জিনিস বলতে পারে যে গণনা গণক গণনা করে সে বলতে পারে যে সম্ভাব্য, কিন্তু কোনো গণকের গণনা হান্ড্রেড পার্সেন্ট সঠিক হবে এটা কিন্তু বাস্তব সে বাস্তবসম্মত বলতে পারবে না, কারণ এই পাঁচ জিনিসের এলেম একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই রয়েছে। অতএব আসুন, হতে পারে আপনার আমার মৃত্যু কখন আসবে আপনি আমি জানি না, অতএব আমরা সকলেই আসুন আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায়, আল্লাহ রাব্বুল আলামিনের পথে চলি এবং আল্লাহ তাআলাকে রাজি খুশি করে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাতের জন্য প্রস্তুতি গ্রহণ করি।